আসসালামু আলাইকুম viewers, Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা bike নিয়ে আসলাম আপনাদের জন্য, সেটা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের ইয়ামাহা ব্র্যান্ডের R one five version four matte black কালারের bike, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের রিং। তো বাইকটা কিন্তু নতুনের মতো রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নতুন শোরুমের যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে রয়েছে তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা প্রত্যেকে সবাই জানেন যে আমরা ইঞ্জিন গ্যারান্টি সহকারে bike সেল করে থাকি। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের একটা নাটক খোলা হয় না। যদি এটা প্রুভ করতে পারেন যে টাকাতে bike ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দেবো, আমাদের বাইকটা আমাদের কাছে ফিরিয়ে দিবেন। তো বাইকটার সাইলেন্সারের কন্ডিশনটাও দেখেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। পিছনের টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন বাইকটা নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। যেহেতু বাইকটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এর bike, নতুন মতো পাবেন এই বাইকটা। তাছাড়া হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। এটা হচ্ছে ব্যাংক জমা অবস্থায় আছে, ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় নাই, আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বারগুলো নিতে পারবেন। তো ফাইলটা বিআরটিতে জমা দিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। তো এছাড়া হচ্ছে বাইকটার ডান পাশের অংশ দেখেন, ডান পাশে দেখতে কিন্তু এরকম লাগবে বাইকের কন্ডিশন। তো বাইকটি কত কিলোমিটার চলছে সেটাও আপনাদেরকে দিকে দিচ্ছি। তাছাড়া ট্যাঙ্কির উপরের পার্ট অংশ দেখেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই, ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে। বাইকটি চলছে কত কিলোমিটার সেটি দেখতে পাচ্ছেন, চলছে মাত্র তেতাল্লিশশো আটাশি কিলোমিটার। তো সেকেন্ড হ্যান্ড bike অবশ্যই বাইকের আউটলুক দেখে নেবেন, শুধুমাত্র মিটার দেখে কিনবেন তা না, ব্যাক সব কিছু মিলাবেন তারপরে bike নেবেন। তো এখন আপনাদেরকে বাইকটার সামনের কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট টায়ারের কন্ডিশনটাও দেখেন, নিউ অবস্থা যে টায়ারের যে অবস্থা থাকে সেম কন্ডিশন রয়েছে। আর ডিস্ক প্লেট দেখেন, এবিএস এর সেন্সর দেখেন, এখানে কোথাও কোনো ধরনের সমস্যা নেই। নতুন একটা bike. তো R one five V four যারা খুঁজতেছেন নতুনের মতো, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। বর্তমানে এই বাইকটা আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। এছাড়া যে কোনো তথ্য জানার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর আপনারা তাছাড়া যদি অন্যান্য bike নিতে চান সেক্ষেত্রে bike নিতে পারেন। আমাদের কাছে সুজুকির বাইকগুলো আছে, S F naked version, monotone, plus হচ্ছে সিবিআর রেপসোলেট রয়েছে আমাদের কাছে। এছাড়া হচ্ছে R one five M B S seven আছে, ভি থ্রি রয়েছে, আরও একটা ভি থ্রি নতুন আসছে আমাদের শোরুমে, সেটা দেখতে পাচ্ছেন। আর তাছাড়া ফোর বি bike রয়েছে। এই বাইকগুলোই বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তো যারা নতুনের মতো bike নিতে চান, নতুনের মতো bike ক্রয় করবেন, তারা কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন। তো এই আর ওয়ান ফাইভ ভি ফোরটা এটার দাম পড়বে নতুন হচ্ছে আমাদের কাছ থেকে নিলে দাম পড়বে পাঁচ লাখ বিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে পাঁচ লাখ বিশ বিশ হাজার টাকা। এটা কিন্তু ব্যাংক জমা অবস্থায় আছে। তো এছাড়া যারা বি থ্রি লাভার আছেন, দুইটা বি থ্রি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে সাত হাজার কিলোমিটার চলা, আরেকটা হচ্ছে ছয় হাজার কিলোমিটার চলা। দেখেন দুইটাই কিন্তু শোরুম কন্ডিশন রয়েছে। বাইকগুলোর লুক দেখলেই বুঝতে পারবেন। তো নতুনের মতো যদি নিতে চান তাহলে এই বি থ্রি আমাদের কাছে দুইটা বর্তমানে অ্যাভেলেবল আছে, দুইটা থেকে যে কোনো একটা নিতে পারেন আপনারা। যারা আগে আসবেন দুইটা থেকে একটা চয়েস করে নিতে পারবেন। আর হচ্ছে এমও নিতে পারেন, এমও বিএস সেভেন ঢাকার নাম্বার করা রয়েছে, দেখতে পাচ্ছেন বাইকটিতেও নতুন শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স, এতক্ষণ বাইকটার ডিটেলস জানলেন। আরও যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শোরুমটি সরাসরি ভিজিট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।